সিলেটের বিশ্বনাথে অভিযান চালিয়ে একাধিক মামলার ফেরারি আসামি কুখ্যাত দুই ডাকাত সর্দারকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে থানা পুলিশ। মঙ্গলবার ভোররাত 5টায় উপজেলার দেওকলস ইউনিয়নের কোনারাই গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার দক্ষিণ সৎপুর গ্রামের মৃত আরাফাত উল্লাহর ছেলে আজির উদ্দিন ও মৌলভীবাজারের রাজনগর থানার মশুরিয়া গ্রামের ফরমুজ আলীর ছেলে আহমদ আলী। এ সময় তাদের কাছ থেকে একটি ফাইভ গান, 5 রাউন্ড কার্তুজ, একটি চাকু ও ছয়টি মোবাইল ফোন জব্দ করে পুলিশ। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা দিয়ে সিলেট আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে তাদের। এদিকে পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতার আজির উদ্দিন একজন কুখ্যাত ডাকাত। তার বিরুদ্ধে জেলার বিভিন্ন থানায় 18টি ডাকাতি মামলা রয়েছে। এছাড়া একাধিক গ্রেফতারি পরোয়ানা রয়েছে তার বিরুদ্ধে। তার সহযোগী ডাকাত আহমদ আলীরও চারটি ডাকাতি মামলার আসামি। এই দুইজন সহ তাদের একটি সংঘবদ্ধ ডাকাত চক্র রয়েছে। তারা সিলেটের বিভিন্ন এলাকায় ডাকাতি করে জনগণের মালামাল লুণ্ঠন করে নিয়ে যায়। আজির ডাকাতের নেতৃত্বে সম্প্রতি পার্শ্ববর্তী উপজেলা জগন্নাথপুরের লহরী এলাকায় ডাকাতি সংঘটিত হয়। পরে তারা বিশ্বনাথ এরিয়ায় প্রবেশ করে। বিষয়টি জানতে পেরে তাদের পাকড়াও করতে অভিযান পরিচালনা করে পুলিশ। অভিযানের এক পর্যায়ে ভোররাতে অস্ত্রসহ তাদের গ্রেপ্তার করা হয়। এর আগেই তাদের অন্য সহযোগীরা পালিয়ে যায়। এই বিষয়ে এক প্রেস ব্রিফিংয়ে উসমানীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুজ্জামান জানান, গ্রেপ্তার দুই ডাকাতের বিরুদ্ধে জেলার বিভিন্ন থানায় একাধিক মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। তারা আমাদের পার্শ্ববর্তী উপজেলা জগন্নাথপুরের লহরী এলাকায় ডাকাতি শেষে বিশ্বনাথে প্রবেশ করে। খবর পেয়ে অভিযানে নামে পুলিশ। এক পর্যায়ে অস্ত্রসহ এই দুইজনকে গ্রেপ্তার করা হয়।